আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন বাজে রাত 2টা। আমরা এখন আছি আমাদের অফিসের সামনে টিফিন খাওয়ার জন্য। রাত 2টা বাজে আমাদের টিফিন সময়। মূলত আজকে আমাদের অফিসে ফুল নাইট ছিল বিদায় আমাদের এখন রাত 2টা বাজে টিফিন দেয়া হয়েছে। তো এই যে আমাদের এক ফ্রেন্ড। তো আমরা এখন প্রিয় দর্শক, এখন ভোর 5টা। তো আমরা এখন অফিস থেকে বেরিয়ে চলে আসলাম আমাদের বাসার উদ্দেশ্যে।
ভোরের সকাল উঠে
দেখেন সকালবেলা ভোরের সকালটা এত সুন্দর পরিবেশ, দেখেন কত সুন্দর আবহাওয়াটা, এত সুন্দর। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা আবহাওয়া, যেন মুগ্ধকর
এখন বাজে ভোর 5টা 6 মিনিট।
আবহাওয়া।
আমরা এখন
আর এই যে সামনে দুজন যাচ্ছে, এটা আমার দুই ফ্রেন্ড, আমাদের অফিসের, আমরা একসাথে জব করি।
হয়েছি। আমাদের আজকে ফুল।
দেখেন এটা হচ্ছে সাতজন
আমি ভিডিও করতেছি, তোমার গায়ে লাগে না।
এটা গার্মেন্টস।
হ্যাঁ
তো আমরা সামনে যেয়া আমাদের সেই একটু দূরে, এখান আমাদের অফিস থেকে আমাদের বাসা 5 টাকা ভাড়া। তো আমরা এত সকালবেলা গাড়ি পাইনি। এই যে বাসগুলো দেখতেছেন, এটা হলো দূরপাল্লার বাস। ভোর 5টা বাজে এখন। উত্তরবঙ্গের যে গাড়িগুলা সব চলে আসবে। তো যেতে যেতে বন্ধুরা আপনাদের একটা মজার বিষয় তুলে ধরলাম আপনাদের সামনে। দেখলাম যে সুন্দর করে এত সুন্দর ছোট ছোট
রান ভাই সামনে যাও, সামনে যাও।
এগুলাকে কি বলে, তাল।
এ রান ভাই
তো আমরা তিন বন্ধু মিলে হঠাৎ করে চোখে পড়লো যে তালটা খাবো, বিদায় আমরা তাই অর্ডার করলাম।
সামনে সামনে।
আর আমার বন্ধুকে বললাম একটু ফান করতে, দেখেন পুরো একটা চাক যেন ঘাড়ের উপর উঠে নিয়েছে।
ওই শেট,
আসলে মানুষটা অনেক ফানি ম্যান, দেখেন। তো ওরে তো আপনারা সবাই অবশ্যই চেনেন, আমার ভিডিওতে ওকে অনেকবার দেখেছেন।
হয়েছে লাথো।
তো সবাই একটু সাপোর্ট করবেন, আরো ওরে সুন্দর সুন্দর ভিডিওতে আপনারা ওরে পাবেন ইনশাআল্লাহ। আজকে শুক্রবার, আমাদের লাঞ্চের পরে শুট আছে ওরে নিয়ে। তো আপনাদের মাঝে এটা আমরা রাত 8টা বাজে অথবা 9টা বাজে ভিডিওটা আপলোড করব। তো আপনারা সবাই আমার চ্যানেলটা নজর দিবেন, যাতে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ।
তো এত সকালবেলা ঘুম থেকে, সরি, এত সকালে অফিস থেকে বাইরে যদি এই তাল খাওয়া যায় তাহলে কেমন লাগে কমেন্টে জানাবেন। এত সকালবেলা কারা কারা এইভাবে তাল পেয়েছেন। আর এরা দেখেন মনে হচ্ছে যেন কয়েকদিন ধরে না খেয়ে আছে। ওই যে আমার এক বড় ভাই আসতেছে, উনি আমাদের সুপারভাইজার আমাদের অফিসের। তো ওনাকে আমরা সঙ্গে নেব যাতে এটা আমরা শেয়ার করতে পারি। তো দেখেন দেখেন আমাদেরকে দেখে কিভাবে চলে যাচ্ছিল, তাই আমরা ওনাকে ডেকে নেওয়া হয়েছে আমাদের সাথে শেয়ার করার জন্য। উনি অনেক ভালো মানুষ। তো আমি যে দুই দিন চলেছি বিদায়, দুই দিন চলে বুঝেছি উনি অনেক ভালো মানুষ, অনেক বড় মাপের মানুষ, বড় মনের মানুষ। আর দেখেন আমার ওই যে দুইটা ফ্রেন্ড মনে হচ্ছে যেন কতদিন ধরে না খাওয়া, কি অবস্থাটা দেখুন, পাইতে সবাই মনে হয় খায়া নিব এমন অবস্থা। তো আপনারা দেখতে থাকেন, এর লাস্টে আরো সুন্দর মজার কিছু ভিডিও আছে। তো আমরা আজকে শুটে যাবো ইনশাআল্লাহ লাঞ্চের পর। তো আমরা ভাবছিলাম যে একটা নেব, আমরা যেহেতু তিনজন, তিনটাই এনাফ, তিনটা করে থাকে বেশি। তো আমাদের ওই সুপারভাইজার বড় ভাই থাকার কারণে আরেকটা নিলাম যাতে চারজন শেয়ার করতে পারি। দেখেন পাবলিক কিভাবে ঘিরে ধরেছে। আর এত ভোরে তাল খেতে কার না ভালো লাগে। এখন বাজে ভোর 5টা। তো আমরা অফিস থেকে বাইরে যেহেতু আমাদের চোখের সামনে পড়েছে, তো এটা একটা ভালো বিষয় যে সকালবেলা এটা। আর ওই কাকারে জিজ্ঞেসছিলাম যে এটা আপনি কোত্থেকে আনছিলেন, উনি বলছে যে এটা রাজশাহী থেকে আনছে। তো এটা রাজশাহীর তাল। তো আমরা একটু ট্রাই করব, দেখি কিরকম স্বাদ রাজশাহীর তাল। তো শুরু করতেছি আমাদের বড় ভাই দিয়া।
20 টাকা পিস। ও পুরোটাই তিনটা করে, তিন পিস করে দেয়।
তো চেষ্টা করলো টানা তোলার জন্য, কিন্তু উঠলো না, ওটা প্রচন্ড শক্ত বিধায় আর একটু আলগা করে নেওয়া হইতেছে যাতে সহজভাবে উঠানো যায়।
সব তো।
দেখেন কেমনে উঠায়। তো এখন হয়ে গেছে, দেখেন কিভাবে উঠিয়ে নিয়েছে।
এটা অনেক নরম এবং সুন্দর, কিছুটা নারিকেলের মতো খেতে, অসাধারণ সুস্বাদু, সুন্দর স্বাদ। আমি এর আগেও অনেকবার খেয়েছি, এটা অনেক ভালো। তো আপনারা কারা কারা এই তাল খেয়েছেন এত সকালবেলা ঘুম থেকে উঠে? আর আমরা তো ঘুম থেকে উঠিনি, আমরা তো অফিস থেকে বাইর হয়েছি,
তৌফিক দান করুক। হ্যাঁ,
বেরিয়ে এটা পেলাম। তো আপনারা কারা কারা খেয়েছেন এভাবে সবাই কমেন্টে জানাবেন।
লাঞ্চের পরে যাবো গা শুটিং এখন ঘুমাবো।
দেখেন দেখেন ও কিভাবে খাচ্ছে, মানে ছালটা যে একটু ছালায় নিব তা না, পুরাটা মেরে দিচ্ছে যেন কিচ্ছু খায়নি। তো আমি একটা ট্রাই করবো এখন, লাস্টে আগে ওনারা খেয়ে নিক, তারপর আমি ট্রাই করব। তো বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো কেমন লাগে আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন, এর পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমরা ইন্সপায়ার হব ইনশাআল্লাহ, আর আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ওয়েট করেন, আমাদের আজকে সন্ধ্যাবেলা ধামাকা আছে, আপনাদের জন্য ওয়েট করতেছে। তো আমরা এখন ভোর 5টা পর্যন্ত ডিউটি করলাম, নাইট ডিউটি করে বাইর হয়েছি। একটু গোসল টোসল করবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো ইনশাআল্লাহ। আমার লাঞ্চের পরে আমাদের সেই শুটিংয়ে চলে যাব। তো সবাই খাওয়ার পর আমি একটু ট্রাই করার চেষ্টা করলাম, দেখি কিরকম হয়, খেতে কেমন।
শাল পাগলা এত কিনলে লেগে।
তো এই পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।